আজকে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর। দেখো রোহন ওর বোনকে ঘাড়ে নিয়ে হাঁটছে, আর আমার বোনের মেয়ে শরণ্যা রয়েছে। শরণ্যা, রোহন আর আরিয়া তিনজন চলছে, আমি রয়েছি পেছনে পেছনে। আমি একটু ভিডিওটা করছিলাম। মনের মধ্যে বেশ কিছুক্ষণ অনেকটা দুশ্চিন্তা ছিল, ভয়ে ভয়ে ছিলাম। তো কিছুক্ষণ আগেই সেই দুশ্চিন্তাটা একটু কমেছে। তো যাই হোক, কেন আমরা এইভাবে রওনা দিয়েছি, কোথায় আমরা যাচ্ছি সমস্তটাই তোমাদেরকে বলছি। তো আজকে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর, কেক বানানোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। দুপুরবেলায় যখন খেতে বসি তখনই বোন ফোন করেছিল। ব্যারাকপুরে তো বোন ছিল, তো ব্যারাকপুর থেকেই ফোন করেছিল। আগের দিন রাতেও ফোন করেছিল যে শরীরটা খুব খারাপ, পঁচিশে ডিসেম্বর থেকে শরীরটা খারাপ হচ্ছিল, মাথা ভীষণ যন্ত্রণা করছিল। আর ছাব্বিশে ডিসেম্বর দুপুরবেলায় যখন আমরা খেতে বসি সেই সময় ওর খুব ব্যথা করে। বলছে আমি কি মরে যাবো, আমরা এত যন্ত্রণা করছে কেন, আমার কি এই শেষ, আমি কি আর বাঁচবো না? তো স্বাভাবিক, দেখো খুবই স্বাভাবিক ব্যাপারটা। খুবই ভয় পেয়ে যাই তখন যে কি হলো, কেন এরকম হচ্ছে, এবার ঘরে কেউ নেই, ওর বর তো কাজে বেরিয়ে যায়, তো ফিরতে ফিরতে অনেক রাত হবে, কেউ নেই ঘরে, কে ওকে দেখবে? সেই কারণে আমি ছেলেকে মেয়েকে নিয়ে, মানে দুই মেয়েকে আর ছেলেকে নিয়ে রওনা দিয়েছিলাম। তো রাতে এসে যখন পৌঁছাই, তার আগে ট্রেনে যখন ছিলাম ও তখন ফোন করছিল। সোদপুর নাগাদ যখন আসি, সোদপুর পর্যন্ত যখন আসি ট্রেনে ছিলাম, তখনই ও বললো যে ব্যথাটা একটু কমেছে। তো তখন একটু মনের দুশ্চিন্তাটা একটু কমে। তো যাই হোক, রাত্রেবেলায় এসে আমি আর ওকে কিছু রান্না করতে দেইনি, আমি ওর মাথাটা টিপে দিলাম, চা করলাম। তারপরে আমি না ওষুধ নিয়ে এসেছিলাম, আমি এটা আন্দাজ করেছিলাম হয়তো হলেও হতে পারে মাইগ্রেনের প্রবলেম, কারণ কি কি বলতো, এক বোনের হলে আরেক বোনেরও হয়, বোনে বোনের একটা ব্যাপার থাকে না। দেখো ওদের ঘরটা একটু তোমাদেরকে মানে ভিডিও করতে করতে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখানে একটা পুকুর রয়েছে, ওখানে একটা তাল গাছও আছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা এই জায়গাটা। তো রাত্রেবেলায় অসুস্থ ছিল, ওকে কিছুই করতে দিইনি। আমি ফেনা ভাত করলাম, রুটি করলাম, আর রুটি এমন করছিলাম বাধ্য হয়ে অসুস্থ মানুষটা লাস্টে ওই রুটি বেলে দিল। মানে আমি যতটা পেরেছি চেষ্টা করেছি। আর এসেই না আমি তোমাদেরকে বললাম না, আমি আমার ওষুধ নিয়ে এসেছিলাম, যেহেতু আমার মাইগ্রেনের প্রবলেম, আমি একটা স্প্রে নাকে দেই আর একটা ট্যাবলেট খাই। আমি একটা ভালো ইএনটি ডক্টর দেখিয়েছিলাম আমাদের পাশের বাড়ির, তো ও আমার ওই ওই ডক্টর আমাকে এত সুন্দর ওষুধ দিয়েছিল না, আমি তাতে মানে যখনই অসুস্থ হই না, ওই নাকে স্প্রেটা দিলে আর মেডিসিনটা খেলে আমি পুরো ফিট হয়ে যাই। তো মেডিসিনটা আমি ব্যাগে করে নিয়ে এসেছিলাম, ঘরে ঢুকতেই ওকে আগে স্প্রেটা দিয়েছিলাম আর মেডিসিনটা খাইয়েছিলাম। তারপরে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে, কিন্তু খুব বেশি কাজ রাত্রেবেলা ওকে করতে দেইনি। কিন্তু সকালবেলা কিন্তু ও আমাকে রান্না করে খাওয়ানোর সেই সুযোগটা হাতছাড়া মোটেই করবে না, আমাকে আর কিচ্ছু করতে দেয়নি সকালবেলা থেকে। বলে এখন আমি পুরো সুস্থ, এখন আমি তোকে রান্না করে খাওয়াবো। তো ঘুম থেকে উঠেই ও রান্না বান্না কমপ্লিট করে আর মনে মনে প্ল্যানিং করছে। আমি তো বললাম তুই অসুস্থ, চল তোকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসবি। না না না, আমি তো এখন ঠিক আছি, তুই আবার কখন আসবি না আসবি সেই সুযোগ কি পাবো?
চল আমরা আজকে ঘুরতে যাই। এবার বলছে স্বর্ণার বাবা তো কাজে বেরিয়ে গেছে, মানে ওর বর তো কাজে বেরিয়ে যাচ্ছে, বলছে কাজে বেরিয়ে যাচ্ছে, তারপর আমরা ঘুরতে যাবো। তাই সকাল সকাল উঠে দেখো চিকেন রান্না করেছে, আর একটা কি টুকটাক সবজি টবজি রান্না করেছে আর কি। তো এখানে আবার সকালে বাচ্চাদের খাওয়ানো হয়ে গেছে, এখন ডিম সেদ্ধ করেছি, ওরা খেয়েছে আর ওর বোন খাচ্ছিল না। স্বর্ণা বলছে বোনুকে আমি খাওয়াবো আমি খাওয়াবো। আর এখানে আমার ছেলে বলছে, ওর মাসি বলেছে তুমি ব্ল্যাক ব্ল্যাক কফি খাবে, বলে হ্যাঁ খাবো। বলছে আমার কফিতে চিনি দেবে না, কিন্তু চিনি দেয়নি। এবার ও নিজে বলছে আমি খেতে পারছি না, মনে হচ্ছে এটা। তো ছেলে বলছে ওই কফিটাকে নাকি খেতে এখন কুলেখাড়ার রসের মতন লাগছে। আর স্বর্ণার একটা বান্ধবী এসছে ওদের পাশের বাড়ি, যখন তখন ওদের বাড়িতে আসে, আর ওরা দুজনে মানে খুব ভালো বন্ধু আর কি। তো বন্ধুর সাথে নাচানাচি করছে, আমার মেয়েও দেখে ভীষণ খুশি, ও আনন্দে নাচছে। তো আমাদের স্নান টান কমপ্লিট কমপ্লিট করে এখন আমরা খেতে বসেছি। আমার ছেলের খিদে পেয়েছিল আগেই, তাই ওকে আগে দেওয়া হয়েছে, ওর খাওয়া মোটামুটি কমপ্লিট, এখন আমরা বসবো। আর বোন তো চিকেন রান্না করেছে, তো আমরা এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করব। আর বোন কি করেছে জানো, ওর জামা বার করে দিয়েছে, বলছে তুই তোর ড্রেসটা রাখ, তুই আমারটা পর। তো জিন্স আর গেঞ্জি বার করে দিয়েছে, সেটাই আমি পরলাম। আর আমার না এত খারাপ লাগছে, ওকে বারবার বলছি তুই এটা ঠিক করছিস না, কিন্তু তোর এখন উচিত ছিল ডক্টর দেখাতে যাওয়া, তোকে চল ডক্টর দেখাতে নিয়ে যায়।
তৈরি হয়ে নিয়েছি, এই দেখো, এই যে আমার ড্রেস,
বলছে না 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 পরে হবে পরে হবে, তুই এসছিস আবার কখন আসবি সেই সুযোগ পাবো না, চল আজকে আমরা ঘুরে আসি।
একটু অন্যরকমই সাজলাম আজকে। আর ওদের সাজগোজ দেখো, এই যে এই যে গুল্লি একটু দেখা ভালো করে। স্বর্ণা, স্বর্ণা হাই করো মামা, তুমি হাই করো, একটু দূরে যাও, দূরে যাও, হাই বলো, বলো হাই, বলো হাই হাই।
বলবে না।
তো চলো আমরা সাজগোজ করে কিন্তু পুরোপুরি রেডি। আমাকে কেমন লাগছে আর সবাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে।
এই চাদরটা নিবি একদম, অবশ্যই ভুলবে না,
তো চলো বেরোনো যাক। কোথায় যাচ্ছি না অত কিছু বললে তো হবে না, ওটা সারপ্রাইজ, ওটা তোমরা দেখতে থাকো, চলো বেরিয়ে যাই।
দেখতে থাকো, চলো সাথে চলো।
ঘুরতে যেতে কেনা পছন্দ করে, তো আমিও তার বাইরে নই, আমারও ঘুরতে যেতে খুব ভালো লাগে। হ্যাঁ কিছু কিছু মানুষ আছে ঘুরতে যেতে ভালো লাগে না, আবার কিছু কিছু মানুষ আছে খুব ঘুরতে পছন্দ করে, আমি সেটাও না, আমি মোটামুটি। কারণ কি আমি এসছিলাম বোনকে সুস্থ করে তুলে তারপরে আমি বাড়িতে যাব। তো কালকে রাতেই আস্তে আস্তে ট্রেনের থেকেই খবর পেলাম, মানে যখন তোমাদেরকে বললাম যখন সোদপুরে ছিলাম তখনই বোন বলে যে যন্ত্রণাটা একটু কমেছে। তো তারপর আবার বাড়িতে আসলাম, ওষুধ খাওয়ালাম, তখন বললো আবার একটু আরেকটু কমেছে। তো তারপরও আমার মনের মধ্যে না ভয়টা যাচ্ছে না, আমি সেই জন্য খালি ওকে ঘুরতে যাচ্ছি, সব কিছুই করছি, ওকে আমি খালি বলছি তুই মানে ভুল করছিস, তোকে ডক্টরটা আগে দেখানো উচিত ছিল, চল না ডক্টরটা দেখিয়ে নি, তারপরে কালকে না হয় ঘুরতে যাব, একদিন ডক্টর দেখা একদিন ঘুরতে যাই, তারপরে আমি বাড়িতে চলে যাই, তুই কেমন আছিস না আছিস বলছে না তোরা চলে যাবি, চলে যাওয়ার পরে তারপরে আমি ডক্টর দেখিয়ে নেবো, আর তুই যে মেডিসিনটা দিয়েছিস তাতে আমি তো সুস্থ বোধ করছি, তার মানে মনে হয় আমার মাইগ্রেনের সমস্যা, আমি অতটা ভয় পাচ্ছি না। যেই ভয়টা আমি পাচ্ছিলাম কি জানি কী রোগ হয়েছে, ও বাজে কিছু সন্দেহ করছিল। স্বাভাবিক, আমাদের দেখো কিছু একটা হলে আমরা খুব ভয় পাই। তো আমরা মোটামুটি পৌঁছে গেলাম, না এখানেই আসবো বলে না, চলার পথে আমাদের এই মন্দিরটা পড়লো, এটা হচ্ছে বজরংবলীর মন্দির। তো বজরংবলীর মন্দিরে একটু ঢুকলাম, একটু ঘোরাঘুরি করে অটো থেকে নেমে গেছি। অটো থেকে নেমে আমরা যেখানে যাব আর কি, তো সেখানে চলার পথে এই মন্দিরটা পড়লো, একটু ঘুরলাম, দেখলাম মন্দিরটা, দেখে তা
ও গান্ধীটা আগে যাবে,
এই পাশে আছে গান্ধীঘাট আর ওই পাশে আছে অন্নপূর্ণা মন্দির।
এদিকে আমি আছি।
তো আমরা আগে যাব গান্ধীঘাটে। চলো। ইনি তো ঘুমিয়ে পড়েছেন, ওনাকে কোলে নিয়ে নিয়েই হাঁটতে হচ্ছে, কি আর করব ওনার আর কি। তো চলো।
ফ্রি সার্ভিস পাচ্ছে।
হুম, আমার কোল থেকে বোন নিয়ে নিল, আর আমরা আরও সামনে এগিয়ে যাচ্ছি।
ও ওই যে ওই যে ওই হনুমান
আর হাঁটতে হাঁটতে তো আরও কিছু দেখতে পেলাম। এই দেখো, এই যে ওয়ান টু থ্রি। ও মা, তার কোলে আবার বাচ্চা আছে ছোট্ট একটা, ওই দেখো। ও মা, কি কিউট, কি কিউট দেখো। ও মা, কত ছোট্ট বেবি দেখো।
মোবাইল নিয়ে নে, মোবাইল অলরেডি মোবাইল নিয়ে নেয়।
ও না, ইনি আবার মহিলা দেখো।
আরে মোবাইল নিয়ে নে।
ওরা দেখছিল, কিছু করেনি। আর আমার ছেলে, ছেলে আর মেয়ে তো বলছে ওরা মোবাইল নিয়ে নেবে, কিন্তু সাবধান, কিছু করেনি। এই দেখো, চলো এগিয়ে যাই। ওর মাসির কোল থেকে আবার রোহন নিল। রোহন বলছে মাসি তুমি ভালো করে ধরতে পারছো না, আমাকে দাও। ঘুমিয়ে পড়েছে। রোহন এখন বড় হয়েছে তো খুব সচেতন। দেখো।
হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম গান্ধীঘাটের সামনে। আর এখানে না ভেতরে কিছু কাজ হচ্ছে, কনস্ট্রাকশন হচ্ছে আর কি। গেটটা যেটা ছিল সেটাকে আবার ভেঙে টেঙে নতুন করে সাজানো হচ্ছে। আর প্রচণ্ড ধুলো রাস্তার সাইডে, যেহেতু গঙ্গার পর, গঙ্গার পাড়ে তো একটা ধুলো হবেই, প্রচণ্ড ধুলো। তো তার মধ্যেই আমরা হাঁটতে হাঁটতে চলছি। দেখছো চারিদিকটা কত সুন্দর, গাছ আর গাছ, গাছে ভরা চারিদিক, দারুণ সুন্দর। এর আগেও এখানেই এসেছিলাম আমি, তো খালি মঙ্গল পাণ্ডে ঘাট মঙ্গল পাণ্ডে ঘাট ভাবছিলাম, ভুল করে বলছিলাম, কিন্তু না, এটা মঙ্গল পাণ্ডে ঘাট না, এটা হচ্ছে গান্ধী ঘাট। চলো ভেতর দিকে যাই।
আর ওই দেখো, ও দাদার ঘাড়ে রয়েছে।
শিবলিং, শিবলিং, শিবলিং
মাম্মা দেখো,
মা শিবলিং আগে। এটা কি শিবলিং?
চলে আসলাম আমরা গান্ধীঘাটে। আগে খালি ভুল ভুল বলছিলাম, উল্টো পাল্টা বলছিলাম, মঙ্গল পান্ডে ঘাট, মঙ্গল পান্ডে ঘাট, এটা গান্ধীঘাট।
গান্ধীঘাট।
এই দেখো আশপাশটা দেখো। হ্যাঁ মা, হ্যাঁ এই দেখো। চলো ভেতরে গিয়ে ঢুকি।
বোনকে বলছিলাম তাকা তাকা আমার দিকে তাকা, ও ভাবছিল বুঝি ছবি তুলবো, সেলফি তুলবো। তো আমি সেলফি তুলিনি, আমি এই যে ভিডিওটা করছিলাম এটা আমার ভিডিওতেও কাজে লেগে গেল, আর এখান থেকে আমি স্ক্রিনশট তুলে তুলে অনেক ফটো বার করে নিয়েছি, আলাদা করে আর ফটো তুলিনি। এই দেখো গঙ্গাটা কত সুন্দর, দারুণ লাগছে চারিদিকটা, নিরিবিলি খুব সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগলো। কিছুটা সময় এখানে কাটালাম, খুব ভালো লাগলো। আর এরপরে যাব আমরা অন্নপূর্ণা ঘাটে। আর অন্নপূর্ণা ঘাটের ভিডিওটা আজকে আর শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, অনেক বড় হয়ে যাবে, আর সে কারণেই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইকও করে দিও। আর যারা তোমরা নতুন আমার ভিডিও দেখছো, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। তো আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা। এই দেখো চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, এখন আমরা বাড়ি ফিরে যাব।